যাচ্ছে না।
ওই কাকা কাকা কাকা, তুই আমি কাকা তো সেদিন তো কাকা তো এটা এত এটা এত এরকম।
ওই কাকা কাকা কাকা, তামাক সাইডে আগুন, কাকা তামাক সাইডে আগুন। ওই কাকা কাকা, ওটা কই গেল, ওটা কই গেল?
ওই কাকা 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 ও তো
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম ভূতের ঘর 46 থেকে একটা নতুন একটা ভিডিও। সবাই চলুন দেখা যাক কেমন ঘটে আমাদের সাথে। হ্যালো বন্ধুরা, আমরা আজকে প্রায় এখন 1:30টার মতো বাজে। আমি আর আমার এক কাকায় নদীর পাড় দিয়ে মানে আড্ডা দিলাম। আড্ডা বলতে এমনি বসে ছিলাম যে মানে এদিকে অনেক কিছু ঘটনা ঘটে, এর জন্য আমরা বসে বসে মানে অনুভব করলাম যে এগুলো সত্যি কি না। মানে এখন আমরা এই জায়গায় এক জায়গায় বসে মানে একটা সেফ জায়গায় বসেছিলাম। এখন আস্তে আস্তে আমরা বাসার দিকে রওনা হচ্ছি, যে নদীর কিনারে দিয়ে আমাদের অনেক দূর বাসা, প্রায় 1 কিলোর মতো হাইটা যেতে হইব। এই রাস্তাটুকু আপনাদের কাছকে দেখাবো, রাস্তার ভিতরে কোনো কিছু ঘটে কিনা। আমরা এতক্ষণ তো সেফ জায়গায় ছিলাম, এর জন্য আমরা কোনো কিছু দেখতে পারিনি। এখন আমরা নদীর কান্দা দিয়ে আমরা এখন হাইটে যাবো, দেখবো কোনো কিছু দেখা যায় কিনা। তাই ভাবলাম একটু ক্যামেরা দিয়ে আপনাদেরকে সবাইকে দেখানোর চেষ্টা করি। সবাই চলুন যাই। আচ্ছা কাকা, এই নদীর পাড় দিয়ে এই জায়গাটা কি কি এমন ঘটে?
কাকা কাকা এই নদীর বাড়িতে, হ্যাঁ নদীর এই যে রাস্তার উপরে এই যে রাস্তা, এটা এই যে নিচে নদী 10 মিটার নিচে নদী, আর এই যে আশেপাশে ক্ষেত, এই কোন ক্ষেতে না জানি বলে একটা কি জানি খারাপ একটা আত্মা আগুন জ্বালে কি জানি করে, বা কোনো তান্ত্রিক নাকি না কি দেখা যায় না, শুধু আগুনটাই দেখা যায় আর একটা কালো ছায়া দেখা যায়।
হুম হুম হ্যাঁ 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 10 মিটার ফাঁকে নিচে। হুম হুম বুঝতে পারছি, কালো ছায়া, বুঝতে পারছি।
হ্যাঁ মানে মানে আমি শুনেছি ক্যামেরা নাকি কালো ছায়া দেখা যায় না, মানে চোখে দেখা পড়ে মানুষের চোখে, কিন্তু সবার চোখে দেখা পড়ে না, বা একলা হলে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, যদি কোনো ভূত প্রেত বা কোনো আত্মা হয়ে থাকে বা কোনো অলৌকিক ঘটনা।
হ্যাঁ
এই যে একটা চোখ আছে না, তো কোন জায়গায় জানি একটা আগুন জ্বলে, কোন জায়গায়,
হ্যাঁ হ্যাঁ এদিকে চোখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গা তো অনেকে ভয় পাইছে। আমি একদিন দেখছিলাম রাত 1টা বাজে তখন প্রায়, আমি একটু মেলা থেকে আসছিলাম, ওই যে তিল্লি মেলা হয়েছে তো ওই জায়গা থেকে আসতেছিলাম, তখন আমার সাথে কেউ নাই, আমি সাথে ফোনটা নিয়ে আসছি, ফোনে বেশি চার্জ নেই, আমি জন্য ফ্ল্যাশ না জ্বালিয়ে ফোনের স্ক্রিন চালা দিয়ে আমি ওই যে হাঁটতেছি আর গান গাইতে যেতেছি।
হুম হুম
হঠাৎ করে দেখি যে আগুন জ্বলছে। হঠাৎ করে আমি কই এটা এটা কি কেউ আমার সাথে মজা টজা করতে নাকি, বা আমাদের কোনো ভাই বাজার হইতে পারে, এই জন্য মনের মধ্যে সাহস রেখে আমি আগে গেছি। মানে কেমন জানি আমি যতই আগে গেতেছি মনে হয় জানি আগুন আমার সাথে সাথে আসতেছে।
না, ওটা ওইরকম হাঁটার চেষ্টা করতেছি,
হ্যাঁ হাঁটার চেষ্টা করতেছি আমি, না আমি আবার আবার মনে মনে অনুভব করতেছি আমি কি হাঁটতেছি না আমি সে জায়গায় আছি, মানে এটা অনুভব করতেছি আমি কি সে জায়গায় আছি না হাঁটতেছি, মানে এরকমটা আমার মানে মাথায় ধরতেছে না কিছু তখন।
বুঝতে পারছি।
তো আস্তে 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 যখন আমি একটু দূরে গেলাম তখন অনুভব করলাম যে আমি তো কিছু দূর হাঁটছি, পিছন ফিরে তাকাইছি দেখি আগুন নেই।
হুম হুম
আগুন নাই, এটা এটা কি হইলো তাহলে?
সেই অলৌকিক শক্তিটা নাই।
আর অল্প কিছু দূর।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে দেখা যাক আজকে কেমন ঘটে আমাদের সাথে। আমরা এই রাস্তা দিয়ে আমরা আজকে রাত 1:30টার দিকে আমরা বের হয়েছি। আচ্ছা চলো যাই।
চলো দেখি, তাহলে আমরা বাসার দিকে যাই, আর এত রাতে এই জায়গা না থাকি।
হ্যাঁ হ্যাঁ
এমনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বেশিক্ষণ না থাকি আর।
এমনি জায়গাটা ভালো না, এই জায়গাতে আমি বসে গেছি। আজকে ঠান্ডা বেশি পড়ছে।
হ্যাঁ আজকে অনেক ঠান্ডা পড়ছে। হ্যাঁ চলো কাকা, বাসার দিকে যাওয়া যাক।
হ্যাঁ যাওয়া যাক। তো এই যে সে তামাক খাত, ওই কাকা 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 তো আমি কাকা তো সেদিন কাকা তো এটা এত এরকম একটা আগুন দেখছিলাম কাকা আমি সেদিন।
ওই কাকা কাকা, ওই তামুক ক্ষেতের সাইডে আগুন দেখা যাচ্ছে না? ওই কাকা কাকা কাকা, তামুক তামুক ক্ষেতের সাইডে আগুন, কাকা তামুক ক্ষেতের সাইডে আগুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই আগুন, যে আগুন মানে রাস্তাঘাটের সাইড দিয়ে এরকম এরকম মানুষকে ভয় দেখায়। ওই যে আমার কাকাই যে মাত্র যেটা বললো যে কাকাকে এর আগে ভয় দেখাইছে, সেই আগুনটা এই জায়গায় এখন দেখা যাচ্ছে বন্ধুরা।
আমি তোমাকে যেটা বলছিলাম না, যে আমি যে মেলায় থেকে আসছিলাম, ঠিক আছে, তুই জায়গায় এখনটা ধরছিল কাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা এখন ওই জায়গায় থাকাটা ঠিক হবে না কাকা।
এই জায়গা আমাদের থাকাটা ঠিক হবে না।
কাকা কাকা কি করবো এখন?
হ্যাঁ হ্যাঁ
কাকা দেখতে দেখতে চলে যাবো না কাকা ওইদিকে যাবো?
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সেই রাস্তা, আমাদের যে রাস্তা আমাদের রাস্তার সাইডে আটকা দিচ্ছে, আমাদের যে রাস্তাতে আমরা চলে যাবো সেই রাস্তায় আমাদের আটকে দিচ্ছে।
কাকা আমরা এখন বাড়ি যাবো কিভাবে কাকা?
আচ্ছা আচ্ছা, একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে, ভয় পাও না কাকা, একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আগে যেও না,
কাকা ও কাকা কাকা সেদিন আমি একা আসছিলাম দেখা আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, আজকে কাকা আমরা দুইজন।
ভয় দেখায় না চেষ্টা করছে। হ্যাঁ
কাকা এটা কি হলো
তারপর আমাদের সাথে এরকমটা করতেছে, ভয় পাও না কাকা, একটু ধৈর্য ধরো।
কাকা? কোনো লোক নাই, কি যেন একটা কালো ছায়া দেখা যায়। হ্যাঁ হ্যাঁ মানে ক্যামেরা আসতেছে নাকি ওটা বুঝলাম না কাকা।
সাইডে একটা কি যেন একটা কালো ছায়া দেখতে পারতেছি। হ্যাঁ
আমি কি করবো কাকা, এখান থেকে চলে যাই। এদিকে যাবো যদি আমাদের সামনে আসে,
এদিক দিয়ে যাইবা, এদিক দিয়ে তো যাওয়ার তো সিস্টেম দেখতেছি না, এবারে যদি সামনে চলে আসে।
যদি সামনে আসে।
হ্যাঁ একটু ওইটা যাইতে দাও, ওইটা যাইতে দাও, ওইটার গন্তব্যস্থানে এটা চলে যাক, তারপর আমরা যাইতেছি আস্তে আস্তে। হ্যাঁ বন্ধুরা দেখতে পারতেছেন এই সেই ভয়ঙ্কর ঘটনা, যে ঘটনা মানে হাজার হাজার মানুষ ভয় পায়, এমনকি মানে এইগুলো এখন বর্তমানে দেখা যায় না অবশ্য, এগুলো এখন নদী অঞ্চলের পাশ দিয়ে সবসময় দেখা যায়।
হ্যাঁ কাকা ঠিক আছে।
সেগুলো বন্ধুরা এগুলো হয়তো আর বেশি দিন থাকবে না, কারণ এগুলা অনেক অতীতের কথা, যে দাদা দাদি নানা নানিরা এই গল্পে শুধু বলতো, এটা হচ্ছে আপনাদেরকে সামনাসামনি দেখাই দিছি।
কাকা এখন কি করবা? এটা তো সেই একভাবে চলছে।
ওইটা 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 যাইতে দাও, ওইটা যাইতে দাও, ওইটা যাক, ওইটা যাক, তারপর আমরা এদিক দিয়ে চলে যেতেছি।
হ্যাঁ কাকা,
ওটা কোন দিকে যায়?
ও কাকা ওটা না যে নড়তাছে না, না
ওটা কোন দিকে যাইতেছে? এটা এটা অলৌকিক, অলৌকিক কোনো একটা শক্তি, এটা অলৌকিক কোনো একটা শক্তি, অলৌকিক শক্তি।
ওটা এগিয়ে আসতেছে। হ্যাঁ কাকা হইতে পারে। কেমন?
এটার অনেক কিয়া কিন্তু, তাই না?
হ্যাঁ
অনেক মনে হইতেছে মানে উজ্জ্বল উজ্জ্বল একটা ভাব আসতেছে। এই অন্য কোনো সাইড দিয়ে আমাদের রাস্তা আছে না যাওয়ার?
না কাকা ওই একটাই রাস্তা।
রাস্তা তো আমাদের একটাই বন্ধুরা দেখতে পাচ্ছেন,
কাকা আশেপাশে একটু দেখো তো কাকা, অন্য কিছু আবার কোনো জিনিস অ্যাটাক করে নাকি আমাদের দিকে।
নদীর কিনার, নদীর পার, নদীর পার বন্ধুরা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে নদীর পার দিয়ে যাওয়া যাবে না অবশ্য, আমাদের যেতে হবে এই রাস্তা দিয়ে। রাস্তার পাশে আবার এরকম ভয়ঙ্কর একটা ঘটনা ঘটতেছে, আমি কেমনে যাবো আমি বুঝতে পারতেছি না। ওটা চলে যাক, তারপর আমরা দুজন যাইতেছি ওদিকে।
আমি বুঝতে পারতেছি না বন্ধুরা, এটা আমাদের সাথে কী করতেছে।
কাকা চারদিকে খেত আর
চারোদিকে চারোদিকে শিয়ালের ডাক, বুঝতে পারতেছো কিছু? মনে হইতেছে শিয়াল আমাদের পাশে আসছে না, এরকমটা বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি না শিয়ালটা কোন পাশে দেখা যাচ্ছে।
হ্যাঁ কাকা এরকম শব্দ না জানি কেমনে জানি একটা বিকট শব্দ ডাকতেছে শিয়ালটা।
কেমন জানি একটা বিকট শব্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা এইদিকে আমি কি করবো কাকা?
বুঝতে পারতেছি না কাকা, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাও না কাকা, ভয় পাও না।
কাকা সে আগুন সে বেরিয়ে চলতেছে
চলে যেতে এটা চলে যাক, তারপর আমরা আস্তে আস্তে বাসার দিকে রওনা হই। বন্ধুরা দেখতে থাকুন সামনে আরও কিছু আমাদের সাথে ঘটে কিনা। আমি এটা চলে যাওয়ার পরে আমরা সামনে এগোতে থাকবো, দেখবো আরও কিছু ঘটে কিনা আমাদের সাথে, বা আরও অন্য কোনো ভয়ঙ্কর ভয়ঙ্কর কোনো কিছু ঘটে কিনা। এটা কী করতেছে, এটা আমাদের সাথে কী করতেছে আমি বুঝতে পারতেছি না।
কাকা, ওটা কিন্তু একভাবে বেড়ে চলছে।
একভাবে বেড়ে চলছে। হ্যাঁ,
কি করবা কাকা?
এটাই কি তাহলে সেই ভয়ঙ্কর অলৌকিক শক্তি?
হ্যাঁ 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 কাকা ওইটাই
কাকা কি ওটার পাশে যাইবা? চলো যে একটু সাহস করে আই গেই।
কাকা, ভয় লাগে কিন্তু
আমার তো আর ভয় করতেছে কাকা, এদিক দিয়ে এখন আমি বাসায় যাবো কোন বুঝতেছি না, বাসায় যাবো কোন কেমনে আমি।
কাকা, ওইদিকে যাওয়া ঠিক হবে আমাদের?
ওইদিকে যাওয়াটা আমাদের ঠিক হবে না এখন, ওইটা চলে যাক, চলে যাওয়ার পর তারপরে দেখা যাক যাওয়া যায় কিনা।
কেন জানি পুরো মানে হলক হয়ে গেছে।
পুরো হল হয়ে গেছে, হ্যাঁ পুরো আলো হয়ে গেছে।
হ্যাঁ দেখো না ক্ষেতের মাঝখানে এটাই সম্ভব?
চকের মাঝখানে অনেকটা আলো, এতটা আলো মানে এই একটা ইয়ের থেকে এক জায়গায় যদি আগুনও হয় এত আলো হবে না। আমি বুঝতে পারতেছি না এটা আমাদের সাথে কী করতেছে।
কাকা যেমন তেমন আলো না।
আলো নয় এটা, এটা অন্যরকম একটা অলৌকিক আলো হয়তো। ওই আমার লাইট এমন করে। ওই কাকা ওটা ওটা কই গেল, ওটা কই গেল, ওই কাকা ওইটা ওটা কই গেল?
ওই কাকা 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 ও তুই কাকা তোমাকে বলছিলাম না কাকা?
ওইটা এক সেকেন্ডের ভিতরে এটা কোথায় গেল, এটা কোথায় গেল আমি বুঝতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ ওই কাকা আরেকটা জিনিস, তুমি আশেপাশে দেখো, আশেপাশে দেখো কাকা, আশেপাশে দেখো কাকা।
চারপাশে কিচ্ছু নেই।
কাকা হঠাৎ করে আসে কাকা। কাকা
ওই কাকা এটা এটা কোন দিকে গেল, কোন দিকে গেল, কই গেল এটা, কই গেল এটা?
কাকা কাকা এখন আমাদের একটা সময় আছে কাকা, আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ কাকা কাকা তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো যাই, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ কাকা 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 দৌড় দাও কাকা, কাকা দৌড় দাও, দৌড় দাও।
এই জায়গায় বেশিক্ষণ দেরি করা যাবে না কাকা, দৌড় দাও দৌড়।
হঠাৎ করে সামনে আসলে,
বন্ধুরা সবাই ভালো থাকবেন। আমার অনেকটাই ভয় করতেছে বন্ধুরা, আমি আজকের মতো আর ভিডিও করতে পারবো না, আমি ইমার্জেন্সি আমি বাসায় চলে যাবো।
হঠাৎ করে আমার সামনে আসলে কাকা ভেজাল হয়ে যাবে।
সবাই বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন বন্ধুরা।